সকাল বন্ধুরা, সব কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো 3-4 দিন বৃষ্টির পর আজকে আকাশে রোদ ঝলমলিয়ে উঠেছিল সকালের দিকে। তো বন্ধুরা, এখন আবার মেঘ মাঝে মাঝে করছে, মাঝে মাঝে বৃষ্টি আসছে, মাঝে মাঝে বৃষ্টি থেমে যাচ্ছে, আবার রোদ উঠছে, ও আবার মেঘ করছে, আবার বৃষ্টি আসছে। এইভাবে সকাল থেকে চলছে। এখন বেলা 11টা 12টা বাজতে চলেছে। তো সবাই দেখতেই পাচ্ছ, বুঝতে পারছো। তা দেখো, আমাদের পিছনে মাঠেতে জল জমেছে, পানাগুলো পুরো সরে চলে গেছে। তা কি দারুণ লাগছে দেখো, জলের মধ্যে বৃষ্টির ফোঁটাগুলো পড়ছে আর জলের ঢেউটাগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা? তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি বুঝতে পারছি না, কিন্তু আমাদের এখান থেকে পুরো সমুদ্রের মধ্যে যেরকম ঢেউ ওঠে ওরকম ঢেউয়ের মতন লাগছে। দূর থেকে ওই দেখা যাচ্ছে, দেখো এই যে দেখা যাচ্ছে, এই যে এত সুন্দর ঢেউগুলো যাচ্ছে, মনে হচ্ছে যেন সমুদ্রের ঢেউ উঠেছে। আর ঝমঝম করে আকাশে বৃষ্টি নামছে মাঝে মাঝে, দারুণ লাগছে ওয়েদারটা, ব্যাপক লাগছে। আর আমি একা দেখছি, তাই তোমাদেরকেও দেখাবার জন্য ভিডিওটা বানালাম, শেয়ার করছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। আবার জোরে বৃষ্টিটা এসে গেল, ওই যে ঝমঝম করে পড়ছে, দারুণ লাগছে দেখো, পুরো মনে হচ্ছে যেন একদম নদী কিংবা সমুদ্র দেখে মারাত্মক লাগছে জায়গাটা। যদি তোমরা সামনে থাকতে আরও ভালো লাগতো, ক্যামেরার মধ্যে অতটা ঠিকঠাকভাবে বোঝা যাচ্ছে না বা দেখা যাচ্ছে না। দারুণ লাগছে কিন্তু বন্ধুরা, এই দেখো পুরো সমুদ্রের মতন লাগছে। আর জলের মধ্যে বৃষ্টির ফোঁটাগুলো পড়ছে আর বড় বড় ডুম্বুর ডুম্বুর হয়ে উঠছে, খুব সুন্দর লাগছে, দারুণ দারুণ। তো এরকম কার কার ভালো লাগে একটু সবাই কমেন্ট করে জানিও।